আপনারা সন্তানকে আপনি ফজরের সময় হাতটা ধরে মসজিদ মানে নিয়ে যাবেন এটা একটা রাস্তা জান্নাতের জন্য আবার আর একটা রাস্তা হতে পারে আপনার ছেলেটা আপনার পাশে দাঁড়িয়ে আছে তাকে আপনি দিয়ে সিগারেট ভরায় দিচ্ছেন সে আপনার সিগারেট ভরায় দিচ্ছেন রাস্তা কিন্তু দুইটাই কথা বুঝেন না কি বুঝেছেন বলে যাবেন মসজিদ থেকে গিয়ে রাস্তা দুইটা আমি বুঝাচ্ছি একটা হলো জান্নাতের রাস্তা আপনি আপনার সন্তানকে সাহারির সময় উঠিয়ে সিয়াম বলেন অভ্যস্ত করতেছেন ইফতারের সময় তাকে পাশে বসিয়ে ইফতার করতে সহযোগিতা করতেছেন আপনার সন্তান আপনাকে কেমন গায়ের দিবে ইজ্জত করবে সম্মান করবে জুমার দিন আপনার ছেলেকে হাতটা ধরে আপনি মসজিদের দিকে নিয়ে যাচ্ছেন এটা এটা একটা রাস্তা পরিবারকে সমাজ সংস্কারের জন্য পরিবার সংস্কারের জন্য আপনি রাস্তাটা অবলম্বন করে দিন করলেন সন্তানকে হাত ধরে মসজিদে নিয়ে আসলেন কিন্তু সেম একইভাবে আপনি আপনার সন্তানকে হাত ধরে সিনেমা দেখতে নিয়ে যাচ্ছেন আপনি আপনার সন্তানকে হাত ধরেন অমুক দেখা যাচ্ছে নিয়ে যাচ্ছেন দেখা যাচ্ছে আসরে বিভিন্ন মদের আসরে যাচ্ছেন আপাচারের আসরে নিয়ে যাচ্ছেন এমন বিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন যেখানে চোখ দিয়ে তাকানো যায় না এত অশ্লীল বেহায়াপনা আছে কেন একজন গায়ে রোগ যা যে বাবার মতো ব্যক্তিত্ব আছে ওই বাবাকে এই রাস্তায় সন্তানকে দেখাতে পারে কথা বুঝেন না মনে হয় আপনি রাস্তা দেখাচ্ছেন যে আপনার সন্তান যত দিন যাচ্ছে বড় হচ্ছে আপনি আপনার সন্তানকে সালাতে অবস্থ করা দরকার ছিল সাত বছর বয়সে কিন্তু আপনি এই রাস্তা থেকে দূরে সরে এসে আপনি আপনার সন্তানের রাস্তা দেখাচ্ছেন কোনটা আপনার সন্তান দেখাতে পাঁচ দিয়ে বলতেছেন যাও আব্বু সিগারেট কিনে নিয়ে আসো আপনার সন্তান তো একদিন যায় দুই দিন যায় তিন দিনের দিন বলে আমার আব্বু কি খায় আমি একটু টেস্ট করে দেখি কি তাই না জ্ঞানকে আবহা লাগলেন আপনাকে জবাব দেওয়া লাগবে কথা কি বুঝতে পারে আপনি ভাবতেছেন আপনার জান্নাতের রাস্তা নাই আল্লাহ আপনাকে জন্য পাঠিয়েছে আল্লাহ চাইলে হিন্দুর দিতে পারত না আপনার

কর্তা হয়ে যেতে হবে এজন্য আমাকে আপনাকে আমার রবকে চিন্তা হবে আল্লাহকে চিন্তা হবে জান্নাতে যাওয়ার জন্য প্রথম নীতিমালা আমাকে আপনাকে কুরআন হাদিসের চর্চার মাধ্যমে অবশ্য অবশ্য আমার রবকে চিন্তা হবে স্রষ্টাকে চিন্তা হবে সৃষ্টিকর্তাকে চিন্তা হবে মালিককে চিন্তা হবে ইলাহকে চিন্তা হবে পালনকর্তাকে চিন্তা হবে